আত্মীয় স্বজন বন্ধুবান্ধব মহলে শুধুই শুনছি বিয়েবাড়ি, তাই মনে হলো ছেলেমেয়ের জন্য ঘরেই বানিয়ে দিই বিয়েবাড়ি স্টার্টারের মতো কিছু খাবার।
ধুয়ে রাখা চিকেন কুচোর মধ্যে আমরা আদা, রসুন, পেঁয়াজ বাটাটা দিলাম। স্বাদ মতন লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো দেব। লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদও দিলাম এবং সরিষার তেল দেব। দিয়ে ম্যারিনেশন করে রেখে দেবো। এখন দুপুর ম্যারিনেশন করে রাখবো এবং পকোড়াগুলো আমি সন্ধ্যাবেলা চায়ের সাথে বা কফির সাথে গরম গরম ফ্রাই করব। বাচ্চাগুলো খাবে তো, একটু কফির সাথে করে দেব। এই ম্যারিনেশনটা আমি এখন ফ্রিজে ঢুকিয়ে রেখে দেব। আপনারাও স্বাদ মতো লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মাখিয়ে তার সাথে আদা, রসুন, পেঁয়াজের পেস্ট দিয়ে চার পাঁচ ঘন্টা ম্যারিনেশন করে নেবেন।
আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আজ বানাবো ক্রিসপি চিকেন পাকোড়া।
দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিলাম, দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার ডিম নেব, গোলাবো।
এইভাবে বেশ খানিকক্ষণ ফেটিয়ে নেওয়ার পর আমরা চিকেনগুলো এর মধ্যে ডুবিয়ে তারপর কর্নফ্লেক্সে কোট করব।
কর্নফ্লেক্সে কোট করছি।
এইভাবে করতে করতে সবকটি আমি কর্নফ্লেক্সে কোট করে নিলাম।
Sunday special crispy chicken pakora. Chicken পাকোড়ার জন্য আমি সমস্তটা তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ে উত্তপ্ত সরিষার তেলের মধ্যে এগুলো ছাড়বো। কর্নফ্লাওয়ার দিয়ে কোট করেছি। দেখুন দুপিটি মোটামুটি হয়ে গিয়েছে। এবার তুলে নেব এবং সবটা হলে দ্বিতীয়বার ভাজবো, তাহলে ভেতরটা নরম হবে। দেখতে পাচ্ছেন ডুবো তেলে ভাজছি, আরও একবার ছেড়েছি।
আবার আর একবার ভাজবো, আমরা ডাবল ভাজবো। দ্বিতীয়বার ভাজার জন্য আবার পকোড়াগুলো গরম তেলে আমরা ছেড়ে দিলাম। দ্বিতীয়বার ভাজা হলেই আমরা গরম গরম পরিবেশন করব।
ম্যারিনেশন করা চিকেনের পিসগুলোকে ডিম ও কর্নফ্লাওয়ার গোলার মধ্যে চুবিয়ে নিয়ে কর্নফ্লেক্সে কোট করে ভাজলেই তৈরি হবে আজকের রেসিপি। তৈরি সুস্বাদু ক্রিসপি চিকেন পাকোড়া।
হ্যালো বন্ধুরা, আমার মা আজকে দেখেছেন বানিয়েছে তা চিকেন পকোড়া। আমরা এবার খেয়ে দেখি কীরকম হয়েছে। বন্ধুরা দারুণ হয়েছে, আপনারা প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন, কি ভালো হয়েছে, আপনারা ভাবতেও পারবেন না। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমার মাকে ফলো করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। টাটা।